হ্যালো গাইস, হাই, আসসালামু আলাইকুম। একটা চমৎকার জায়গায় আছি, এরকম আপনাদের কেউ দেখাইবে কিনা সন্দেহ। হ্যাঁ, বৃষ্টি এখানে পলি না থাকলে সেক্ষেত্রে দেখানো ইজি, বাট পলি থাকলে দেখানো খুব ডিফিকাল্ট। ওই যে ওই পাশে হলো ঘাট, দেখা যায় কিনা আমি ওই যে পিছনে, পিছনে হলো ঘাট। তা আমি নামছি ঘাট থেকে, নাইমা এইখানে নাইমা ভিডিওটা করতেছি। এটারে বলা হয় সন্ধ্যা নদী। দেখেন কি সুন্দর নদীটা, মাশাল্লাহ। আসলে নদীর কাছে আসলে প্রাণটা মানে জুড়ে যায়, কি সুন্দর। তা আমি আবার একটু বড় বড় একটু মানে যাকে বলে যেটা ভাল লাগে সেটাই করা টাইপের লোক। তা আমার মনে হইলো যে এখানে একটু নামি। এই কাদা কোদা পারে আমার পায়ের অবস্থা দেখেন, দেখা যায় কি না। তো পায়ের অবস্থা একবার যাতা, পলি টলি পাড়ায় এই জায়গাটায় নামলাম, নামে ঘুরতেছি। তো ভাল লাগতেছে আমার। এখানে যে বাতাসটা আসতেছে, ওয়াও, প্রাণ জুড়ানো বাতাস, মন জুড়ানো বাতাস, অসাধারণ বাতাস, মাশাল্লাহ। মানে খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ তাআলা দুই হাত ভইরা দিছে আমাদের। বলে বাংলাদেশে হলে কিছু নাই, এটা ভুল কথা। বাংলাদেশের গ্রামগুলো আসবেন, আপনার যদি মন না জুড়ায় তাইলে আমার সাথে কথা বললেন, কারণ অসাধারণ মাশাল্লাহ, আল্লাহ তাআলা দুই হাত ভইরা দিছে। এত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটি এত চমৎকারভাবে, এত সুন্দরভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন দিছে আমাদের, কি বলবো, মানে এক কথায় অসাধারণ। এগুলা আসলে প্রাইসলেস, এগুলা টাকা দিয়া পাওয়া সম্ভব না। এত সুন্দর মাশাল্লাহ, এত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল বিউটি আল্লাহ তাআলা আমাদের বিনামূল্যে দিছে। তো আমরা আসলে যত শুকরিয়া আদায় করবো তত কম, মানে কি বলবো, অসাধারণ। মানে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না যে মহান রাব্বুল আলামিন এত চমৎকার, এত সুন্দর করে আমাদের দেশের গ্রামগুলারে তৈরি করছে, বা এত সুন্দর করে আমাদের গ্রামগুলারে সৃষ্টি করে দিছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। সন্ধ্যা নদীর পাড় থেকে সজল।